Welcome to Sharmi Rannaghor. আজকে আমি বানাতে চলেছি শীতের মরশুমের ফুলকপি নতুন আলু দিয়ে ভেটকি মাছের রসা। আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, এই রকম রসা একবার বানিয়ে খাবেন, অসাধারণ লাগবে। যে 250 চালের ভাত খায় সে 300 গ্রাম চালের ভাত খাবে, আমি অবশ্যই বলে দিলাম। দেখুন কি সুন্দরভাবে একটা 1.5 কেজি সাইজের ভেটকি মাছ কেটে নেওয়া হচ্ছে। দেখুন বাড়িতে এনে পরিষ্কারও করে ফেলেছি। কেটেছি ফুলকপি আর আলু, নিয়েছি জিরে ধনে বাটা, পাকা লঙ্কা বাটা, নিয়েছি পেঁয়াজ বাটা, হলুদ লবণ, কাঁচা লঙ্কা, সাদা জিরে। এদিকে দেখুন আমি মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, কড়াইতে তেল গরম করতেও দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি মাছগুলোকে খুব ভালো মতন করে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে বন্ধুরা, আমি আরেক পাশ উল্টে দিলাম। সুন্দরভাবে লাল লাল করে মাছগুলো ভেজে নিব। কি সুন্দর করে মাছগুলো ভেজে নিলাম, দেখে মনে হচ্ছে যেন এখনই খাওয়া যাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মাছ ভাজা কমপ্লিট। এখন আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে, সঙ্গে দিয়ে দিলাম ফুলকপি আর আলু। এখন আমি ফুলকপি আর আলুটাকে হলুদ আর লবণ দিয়ে ভালো মতন করে ভেজে নেব। এই যে ফুলকপির একটা গন্ধ, সাথে ভেটকি মাছের স্মেল, সব মিলিয়ে যেন একটা অসাধারণ রসা তৈরি হতে চলেছে। আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। দেখুন আমি কি সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আমি একটু আগেই পেঁয়াজ বাটা দিই, আপনারা সেটা জানেন, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা ঝোলের মধ্যে না থাকে। সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন আমি মশলাগুলো অ্যাড করছি, জিরে ধনে বাটা আর পাকা লঙ্কা বাটা, সঙ্গে দিয়ে দেব লবণ আর হলুদ। এখন দিয়ে আমি খুব ভালো মতন করে কষিয়ে নেব। বন্ধুরা, কষানোর উপরে কিন্তু অনেক রান্না ডিপেন্ড করে। সামান্য একটু চিনি দিয়ে নিলাম যাতে রঙটা ভালো আসে। দিয়ে আমি আবার একটু ভালো মতন করে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু কষানো কমপ্লিট। এখন আমি প্রয়োজন মতন জল অ্যাড করে দিচ্ছি। জলটা এমনভাবে নেব যাতে মাছ, ফুলকপি, আলু সব ভালো মতন সেদ্ধ হয়ে যায়। দেখুন আমার ঝোল ফুটে উঠেছে। সঙ্গে দিয়ে দিচ্ছি লাল লাল ভেজে রাখা ভেটকি মাছের পিসগুলো। বেশ খানিকক্ষণ আমি ওয়েট করে নিয়েছি। এখন আমি দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমার কিন্তু রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো আইটেমের সাথে। ধন্যবাদ।